নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, homecook মৌটুসিতে সকলকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি রান্না নিয়ে আসলাম আপনাদের সামনে। খুব সহজ একটি রান্না এবং দারুণ সুস্বাদু। গরম ভাতে প্রথম পাতে এই রান্নাটি থাকলে কিন্তু অর্ধেক ভাত খাওয়া এই দিয়েই হয়ে যাবে। তো আর বেশি কথা না বাড়িয়ে দেখা যাক আজকে রান্নাটা কি করি। আজকে বানাবো আমি করলা দিয়ে আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি বা বটিও বলা যায়। এখানে কুমড়ো কেটে নিয়েছি, ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি আমি। খুব বড় কাটিনি, খুব ছোটো কাটিনি, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। করলাটা পাতলা পাতলা করে স্লাইস করে কেটেছি। আর একটা আলু আমি কুচিয়ে রেখেছি আলু ভাজার মতো। আলুটা চাইলে নাও দিতে পারেন, আমি আলু ছাড়াও করি, আবার কুমড়োর পরিমাণটা কম থাকলে আলু দিয়ে দিই। কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এরপর আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা আলুগুলো। আলুটা সেদ্ধ হতে সময় লাগে বলে আলুটা আমি আগে ভেজে নেব। আলু না দিলে আমি উচ্ছেটা আগে দিই, মানে উচ্ছে বা করলা সেটা আগে ভেজে নিই, তারপরে কুমড়ো দিই। যেহেতু আলু দিচ্ছি সেই জন্য আলুটা আগে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, একটু রং চলে আসলে আমি এর মধ্যে উচ্ছে দিয়ে দেবো। বারবার উচ্ছে বলছি, কিন্তু যদিও এটা কিন্তু করলা দিয়ে বানাচ্ছি। উচ্ছেটা একটু ছোটো হয়, এটা বড় সাইজের যেগুলো হয় সেটাকে করলাই বলে আমার মনে হয়। তো সেই করলা দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি বানাবো, অসাধারণ স্বাদ লাগে। যারা তেতো খেতে ভালোবাসেন তারা তো জানেনই এই রান্নাটা কতটা সুস্বাদু। আর যারা তেতো খেতে পছন্দ করেন না তাদেরও মনে হয় ভালো লাগবে এইভাবে বানালে। তো আলুটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা করলাগুলো। করলাটা কিন্তু কেটে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতন। করলা যদি কেটে একটু জলে ভিজিয়ে রাখা যায়, তারপর সেই জলটা ফেলে দিলে করলা তেতো ভাবটা অনেকটা চলে যায়। এবার হাই ফ্লেমে করলাটা আমি ভেজে নিচ্ছি আলুর সাথে। হাই ফ্লেমে 10 থেকে 15 সেকেন্ড আমি ভালোভাবে আলুর সাথে করলাটাকে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়োর টুকরোগুলো। কুমড়োটা বেশি থাকলে আলুটা দেবেন না, তাতেও কিন্তু খুব সুস্বাদু হয় রান্নাটা। শুধু করলা বা উচ্ছে কুমড়ো দিয়ে করবেন, খুব ভালো হয়। কুমড়োটা একটু কম ছিল বলে আমার মনে হলো একটু আলু দিই, তাহলে একটু বাড়বে, খেতেও একটু অন্যরকম লাগবে। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢেকে রান্নাটা হতে দেব। দিয়ে দিলাম এখন স্বাদ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এর মধ্যে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়েছি। তো এবার আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। হাই ফ্লেমে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি রান্নাটা ঢেকে করব। ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে আমি 5 থেকে 7 মিনিট রান্নাটা হতে দেব। এই রান্নাতে কুমড়োটা মিষ্টি কুমড়ো হলে ভালো হয়, মানে কুমড়োটা যদি ভালো কুমড়ো কেনা যায় তাহলে কিন্তু রান্নাটার স্বাদটা খুব টেস্টি হয়। অনেক কুমড়ো হয় না পানসে, সেই কুমড়ো কিন্তু খুব একটা ভালো লাগবে না।
তো দেখুন 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলে এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু উচ্ছে, কুমড়ো, আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো মিষ্টি বা চিনি। অবশ্যই করে কিন্তু একটু মিষ্টি দিতে হবে। যারা মিষ্টি খান না, কোনো কারণে মিষ্টি খাওয়া বারণ, তারা মিষ্টিটা দেওয়ার আগে তুলে নেবেন। আর মিষ্টি ছাড়া কিন্তু এটা খুব একটা ভালো লাগবে না আমার মনে হয়। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার আমি আবারও ঢেকে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো। 2 থেকে 3 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢেকে আমি রান্নাটা করে নেব। আমার এখানে উচ্ছে কুমড়ো বটি বা করলা কুমড়ো চচ্চড়ি একদম রেডি বন্ধুরা। আপনারা রেসিপিটা কিন্তু করলার বদলে উচ্ছে দিয়েও করতে পারেন। তো আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো দেখুন এখন রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম আমাদের আজকের উচ্ছে কুমড়ো চচ্চড়ি বা করলা দিয়ে কুমড়ো দিয়ে একটা টেস্টি টেস্টি চচ্চড়ি। গরম ভাতে প্রথম পাতে এটা পরিবেশন করব। অসাধারণ সুস্বাদু, আমার তো ভীষণ প্রিয় রেসিপিটি। গরমকালে উচ্ছের সময় আমি কিন্তু কুমড়ো দিয়ে এটা প্রায়ই বানিয়ে থাকি, আর আমার ঘরে এটা সবাই খুব পছন্দ করে। তো যারা এটা বানিয়ে খান তারা তো জানেন এটা কতটা সুস্বাদু হয়। এটা দিয়ে কিন্তু অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে যায়। তো যারা যারা অল্প স্বল্প তেতো খেতে পছন্দ করেন তারা প্লিজ রেসিপিটি ট্রাই করে আমাকে জানাবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much.